হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Khobor360 YouTube চ্যানেলে। তো পশ্চিমবঙ্গের সাধারণ লোকেরা যেসব কর্ম ও কাজের ক্ষেত্রে বাইরে গিয়ে কাজকর্ম করেন, তাদের কি মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিক বলে ঘোষণা করেছেন। তো এই পরিযায়ী শ্রমিকদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ায় যে লোকসভা বা জনসভা হলো, সেই জনসভায় তাদের জন্য কি আলোচনা করলেন ও কি ঘোষণা করলেন বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। কাজে ভিডিওটি খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, যেসব শ্রমিকরা বাইরে থেকে এসে দেশের মধ্যে অবস্থান করেছেন তাদের জন্য শুরু হয়েছে সমশ্রী প্রকল্প। অর্থাৎ দেশের বাইরে ভিন্ন কর্মক্ষেত্রে গিয়েছেন এবং সেখান থেকে নানানভাবে অত্যাচারিত ও হ্যারাসমেন্ট হয়ে দেশে ফিরে এসেছেন, তাদেরকেই পরিযায়ী শ্রমিক বলা হচ্ছে এবং তারাই এই প্রকল্পের সুবিধাটি পাবে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সেই সব শ্রমিক ভাইদের জন্য কি বড় ঘোষণা করলেন। তো বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের কাজের পরিবর্তে, অর্থাৎ 100 দিনের কাজ বন্ধ করে কর্মশ্রী প্রকল্প চালু করেছেন প্রায় 3 বছর ধরে। তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যারা বাইরের দেশে এখনও কাজ করছেন তারা দেশে ফিরে এসে এরকম বিভিন্ন প্রকল্পের সুবিধা উপভোগ করুন এবং নানান কর্মকাজে নিযুক্ত হয়ে যান। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাইরের দেশে কাজ না করে দেশে এসে স্থায়ী হতে। তো সর্বপ্রথমে যে সুবিধারা পরিযায়ী শ্রমিকরা পাবেন, 1 নম্বর, দেশে ফিরে আসার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এককালীন বাবদ গাড়ি ভাড়ার জন্য 5,000 টাকা দেওয়ার কথা জানিয়েছেন। 2, তো বন্ধুরা, দেশে ফেরার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন শ্রমিক ভাইদের জন্য যে তারা নিজের পায়ে যতদিন না পর্যন্ত দাঁড়াতে পারবে, অর্থাৎ কর্মক্ষেত্রে নিযুক্ত হবে, ততদিন পর্যন্ত প্রায় 1 বছর ধরে 5,000 টাকা করে প্রতি মাসে দেওয়ার কথা জানিয়ে দিয়েছেন। 3, 1 বছর ধরে অর্থাৎ 12 মাসে প্রায় 60,000 টাকা পাবেন এবং দেশে ফেরার জন্য 5,000 টাকা, টোটাল 65,000 টাকা এই সমশ্রী প্রকল্প থেকে আপনারা সুবিধা পাবেন। 4, দেশে ফেরার পরেই সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড দেওয়া হবে ও বিনা পয়সায় রেশন দেওয়া হবে। 5, চিকিৎসার জন্য স্বাস্থ্যসাথী কার্ড, এর দ্বারা 5 লক্ষ টাকা পর্যন্ত সুবিধা পাবেন, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডের দ্বারা 5 লক্ষ টাকা আপনি ফ্রি পাবেন। 6, এবং শ্রমিক ভাইদের পরিবারে যেসব সন্তান ও ছেলেমেয়েরা রয়েছে তাদের পড়াশোনার জন্য কোনো পয়সা লাগবে না। দেশে আশেপাশের স্থানীয় মানে আপনার স্থানীয় বাসার আশেপাশে যেসব স্কুল প্রতিষ্ঠান রয়েছে সেই স্কুল প্রতিষ্ঠানগুলিতে আপনার ছেলে মেয়েদের ভর্তি করিয়ে দেবে বিনা পয়সায়। 7, কর্মশ্রী প্রকল্পের যে কাজ সেই কাজে দেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ কর্মশ্রী প্রকল্পতেও আপনি কাজ করতে পারবেন। এছাড়া যাদের স্কিল রয়েছে, অর্থাৎ যে যেই বিষয়ে বেশি পারদর্শী তাদেরকে সেই বিষয়ের উপর স্কিল বা ট্রেনিং দেওয়া হবে, এটা জানিয়েছেন। আর যদি কেউ ব্যবসা করতে চান তাহলে লোন দেওয়া হবে এবং কোনো দোকান পাশার যদি করতে চান তাহলে টাকাও পাবেন বলে জানিয়েছেন বড় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।